রসুলের শানে দরুদ ও সালাম প্রেরণ করি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত আদর্শ বিশ্ব মানবতার হেদায়েত। আজকে গোটা বিশ্বের মানুষ যদি আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করত, এই সমাজের সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে একটা সুন্দর সমাজ বিনির্মাণে এই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে যেত। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, কথা বলার সুযোগ কম, এখন দোয়া অনুষ্ঠান হবে। আমি আপনাদেরকে বলবো, আজকে যে সুন্দর ইফতার মাহফিলের আপনারা আয়োজন করেছেন, পাশাপোল ইউনিয়নের আমির হিসেবে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ, অর্থ, সময় আপনারা যে পরিমাণ কুরবানি পেশ করেছেন, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই কুরবানি কখনো বৃথা যেতে দেবেন না। আমি আপনাদেরকে আবারও বাংলাদেশ জামাত ইসলামী পাশাপোল ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সমাপনী বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে দোয়া অনুষ্ঠান।